কোনো মানুষের হাল ছেড়ে দেওয়া উচিত না। জীবনে অনেক বাধা আসবে, সেটা পার করতে হবে। জীবনের বাধা না আসলে জীবন সম্পর্কে জানা যায় না। আমি দুর্বল নই, আজ আমি ক্লান্ত। মিথ্যে ভালোবাসার অভিনয় দেখতে দেখতে আজ আমি পথভ্রান্ত। সত্য সুন্দর হয়ে যেথায় প্রকাশ পায়, উৎসব তো সেখানেই। আমার নীরবতা হলো আমার দুঃখের আরেকটি ভাষা। সোহাগ করা তারই সাজে, শাসন করে যে। এটি একটি প্রবাদ, কাউকে এমন পাত্তা দেওয়া উচিত না যে আপনার মূল্যই বুঝতে চেষ্টা করে না। একা থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। একা মানুষের সঙ্গী হিসেবে বইকে সাথে রাখা উত্তম। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। অনেক মূল্যবান কথা। মানুষ সত্যিকেও মিথ্যা করতে পারে নিজের সুবিধার জন্য। সবাই চায় সুবিধা আর সুবিধা, আর কিছু না। যত তাড়াতাড়ি আয় করা যায় সেটাই ভালো। টাকা ছাড়া এই দুনিয়ায় সম্মান পাওয়া অসম্ভব। টাকা আর টাকা, এই মিছে দুনিয়ায় অকল্পনীয় খুশি ক্রয় করা সম্ভব। টাকার মূল্য দেওয়া। সঠিক সময়ে সঠিক ডিসিশন না নেওয়া। একটা ডিসিশন লাইফ চেঞ্জ করে দিতে পারে। শিখতে ভালোবাসি, নিজের রুলস নিজেই কঠোরভাবে পালন করতে চেষ্টা করি। যতই তাড়াতাড়ি সম্ভব রুলস তৈরি করে ফেলা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সময় একটি ফুট, অসময়ে 10 ফুট। একটা চিরন্তন সত্যি কথা। আপনি আমি এটারও ভুক্তভোগী। টাইম, টাকা, এটি বুঝতে সময় লেগেছে আমার। এটি যত তাড়াতাড়ি আয়ত্ত করা যায়, আপনি জীবনে খুশি করতে ভরে যাবে। আবেগ দিয়ে বিবেচনা করা একটি মারাত্মক ভুল। মানুষের আবেগ থাকা ভালো, এটি যেন অতিরিক্ত না হয়। এ আবেগের কারণে অনেক কষ্ট সহ্য করতে হয়। মানুষজন আমাদের প্রতি ততটা আগ্রহী না যতটা আমরা চিন্তা করি। অতি সহজে কাউকে বিশ্বাস করে বেইমানির শিকার হওয়ার সহজে কাউকে বিশ্বাস করি না। এখন যেমন দুনিয়া তেমন আমি, তবুও দিন শেষে নিজেকে খুশির নিজের মাঝে।
সবাই আমাদের পছন্দ করবে না, যা খুব সাধারণ একটা ব্যাপার। আমরা যা কিছু করি সবকিছু আসলেই শুধুমাত্র আমাদের নিজের জন্যই করি। যদি আপনি ধনী হন, তবে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে এখনও সুখের অভাব রয়েছে। আপনি কেবল একটি সরল জীবনযাপন করতে চান। আপনি যদি বুদ্ধিমান হতে হন, তবে জীবনটা কিছুটা চাপ সৃষ্টি করে, কারণ আপনি কোনো কিছুই উপেক্ষা করতে পারবেন না। যদি আপনি অনাড়ি হন, তবে আপনার অজ্ঞ আচরণের কারণে আপনি ভুল করেন।
বিবাহিত হন, তবে আপনি একটি সম্পর্ক চান। আপনি আত্মীয়তা অনুভূতি পছন্দ করেন। নিজেকে ক্ষমা করা এবং অপরকে ক্ষমা করা সহজ, সরল জীবনের জন্য প্রয়োজনীয় গুণ।
যদি আপনি একজন শক্তিশালী ব্যক্তি হন, তবে আপনি বুঝতে পারবেন যে আপনাকে সমস্ত দায়বদ্ধতাগুলি পরিচালনা করতে হবে। আপনি যদি ক্ষমতাবান ব্যক্তি না হন, তবে আপনি বুঝতে পারবেন যে লোকেরা আপনার উপর আধিপত্য বিস্তার করে। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন, তবে আপনি কিছুটা জায়গা আরও বেশি স্বাধীনতা চান। বিপদে সবর এবং সুখের সময় কৃতজ্ঞ থাকা। প্রতিদিন কিছুটা সময় শুধু নিজের জন্য বরাদ্দ রাখা। স্বাস্থ্য ঠিক রাখার জন্য নিয়মিত ঘুম ও পরিমাণভাবে ব্যায়াম করা। ভালো না থাকলেও সৌজন্যমূলক হাসির সাথে বলতে হয়, জি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার লড়াই আপনাকেই লড়তে হবে।
স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। বিলাসী জীবনযাপন করো না, কষ্ট সহিষ্ণু হও, কারণ বিলাসিতা বেশিদিন স্থায়ী হয় না। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন করে কিছু দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। সময় হচ্ছে ধারালো ছুরির মতো, আপনি যদি সময়কে না কাটেন। মানুষের জীবনে 20 বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, 30 বছর পর্যন্ত বুদ্ধিমত্তার রাজত্ব চলে, 40 বছর বয়স পর্যন্ত বিবেক বিবেচনার রাজত্ব চলে।
জীবনে হার মেনে নেওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার পূর্বে আরেকবার চেষ্টা করা।